বৈশাখের শাড়িগুলি দশ পাউন্ড থেকে শুরু হয়, আপনারা লাস্ট পাবেন টোয়েন্টি পাউন্ড পর্যন্ত, টোয়েন্টি ফাইভও আছে, যে যেটা ভাল লাগে সেটা নিতে পারবেন, যে যেটা অ্যাফোর্ড করতে পারবেন। তো এটা হচ্ছে টোয়েন্টি পাউন্ড করে এগুলি, এগুলি পারফেক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো বৈশাখের জন্য খুবই সুন্দর এই দুইটা শাড়ি। এখানে হচ্ছে ভাইয়া সব এক্সক্লুসিভ শাড়ি বিয়ের জন্য, পার্টির জন্য। এই দেখেন অবস্থা, খুব সুন্দর। এই যে প্রাইস কিন্তু আমাদের সব দেয়া থাকে, আমি মুখে বলি না যে মুখে বলি সেটা না, প্রাইস সব দেয়া থাকে ওয়ান নাইনটি। তো যারা হ্যাঁ যারা এই এক্সক্লুসিভ শাড়িগুলি কিনবেন, যেগুলি মাসলিন শাড়িগুলি আর কি, একটা শাড়ি আমার পক্ষ থেকে গিফট পাবেন মাত্র তিন দিনের জন্য।
এখানে কালেকশন আছে না?
তিন দিন পরে আসলে কিন্তু আর হবে না ভাইয়া।
কি ধরনের শাড়ি গিফট পাবে, এগুলোই না অন্য গাড়ি?
যে না অন্য শাড়ি, অন্য শাড়ি আমার যেটা ভাল লাগে, যেটা আমি প্রেফার করে দিতে আপুরা পছন্দ করবে। দেখেন শাড়ি দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তাসমিন আহমেদ, Nashara Fashion থেকে। যেহেতু সামনে আমাদের লন্ডনে পয়লা বৈশাখের অনেক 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 প্রোগ্রাম হয়, তো ওইটা চিন্তা করে আমি একটা সেলের ব্যবস্থা করেছি, অনলি পনেরো পাউন্ড করে শাড়ি। এগুলি হচ্ছে পয়লা বৈশাখের জন্য, যার ভাল লাগবে মাত্র পনেরো পাউন্ড করে। এগুলো হচ্ছে জামদানি শাড়ি, জরি জামদানি বলি আর কি আমরা। তো এটার মধ্যে অনেক কালার হবে, আমি সবগুলি আর খুলছি না, জাস্ট দেখাই দিচ্ছি। যেমন হট পিঙ্ক, গায়ে হলুদের জন্য পারফেক্ট একটা কালার, পনেরো পাউন্ড করে ভাইয়া, মাত্র পনেরো পাউন্ড করে।
সব এগুলো কত করে?
তো যারা আসতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, কিংবা আমি তো অনলাইন করি সব জায়গাতেই, ইউরোপ বলেন সব জায়গাতেই। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো এগুলি হচ্ছে পনেরো পাউন্ড করে। আর এখানে কিছু আছে, আরও আছে আমাদের, সব তো আর দেখানো সম্ভব না। এগুলি অনলি টেন পাউন্ড করে, মা চাচি বা কিংবা কাউকে খালাদেরকে গিফট করার জন্য অনলি টেন পাউন্ড করে এগুলোই। এগুলি অনেক কালার, অনেক কালার, হিউজ কালার। এই যে এটাও পনেরো পাউন্ড, এটার মধ্যে অনেক কালার আছে। এগুলিও পনেরো পাউন্ড। এই যে আমরা প্যাকেট খুলিও নাই, একদম ইনটেক।
এগুলো কি কাপড়?
এগুলো কটন শাড়ি ভাইয়া, এগুলি কটন আর ওগুলি জরি জামদানি হাফ সিল্ক। এগুলি পিওর কটন, মেশিনে ধুতে পারবে। পনেরো পাউন্ড করে, অনেক কালার, অনেক হিউজ কালার, অনেক কালার। আর যেহেতু পয়লা বৈশাখ সেটা বললাম, যারা ওগুলো ভাল লাগবে না চাইলে আপনারা এটা নিতে পারেন। এগুলি থার্টি ফাইভ করে ছিল আগে, এগুলি অনলি টোয়েন্টি পাউন্ড করে এখন। খুবই সুন্দর শাড়ি, ফুল জরি ওয়ার্ক করা। এই যে আমি একদম আমার গায়ে লাগাই দেখাই দিচ্ছি, এই যে মাত্র টোয়েন্টি পাউন্ড করে। আমার কস্ট প্রাইসও নাই, জাস্ট যেহেতু সামনে পয়লা বৈশাখ ওটা চিন্তা করেই ভাবলাম যে একটা সেল দিয়ে দেই। এগুলিও টোয়েন্টি পাউন্ড করে, অনলি টোয়েন্টি পাউন্ড। এগুলি অনেক কালার আছে, অনেক কালার।
অনেক কালার। তাহলে আমাদের দশ পাউন্ড থেকে শুরু হবে, যেহেতু আরও এক সপ্তাহ স্কুল বন্ধ আছে, আর স্কুলের বন্ধের মাঝখানে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো শুরু হয়ে যাবে। এগুলি only ten sorry twenty pound করে, আর শুরু হবে আমাদের টেন পাউন্ড থেকে। থার্টি ফাইভ করে ছিল আগেগুলো ভাইয়া। এই দেখেন এটা আঁচল, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনলি টোয়েন্টি পাউন্ড করে। আর এগুলিও আরেকটা, এগুলো হচ্ছে জামদানি মোটিভের, জামদানি হাফ সিল্কের মধ্যে, এগুলিও অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড করে। এই যে পুরা কাজ করা ভরাট, অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড করে। তো প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি এই কারণে যাতে এসে কেউ আবার মানে কি বলে ভুলে না যান প্রাইস কত ছিল। তো একটু ভালো করে সবাই দেখবেন প্লিজ ভিডিওটা, কারণ যেহেতু আমি ধামাকা সেল দিচ্ছি পয়লা বৈশাখের জন্য। এটাও টোয়েন্টি পাউন্ড ভাইয়া, only twenty pound, only twenty pound, যা নিবে টোয়েন্টি পাউন্ড। এই যে এটাও টোয়েন্টি পাউন্ড, এগুলি ফর্টি ফাইভ করেছিল ভাই আগে, পুরা কাজ করা। এই যে এটাও টোয়েন্টি পাউন্ড, কালার দেখেন কত সুন্দর কালার। এটা হচ্ছে আড়ং স্টাইলের, আমি শাড়িটার নামটা আসলে ভুলে গেছি। এটাও টোয়েন্টি ফাইভ পাউন্ড। এগুলি সব টোয়েন্টি, এগুলি এগুলি টোয়েন্টি, এগুলি টোয়েন্টি ফাইভ। আমি আবারও বারবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি যাতে কেউ কনফিউজ না হন কিংবা আমাদেরকেও যাতে বিভ্রান্তি মানে না হতে হয়, এই জন্য। টোয়েন্টি পাউন্ড, কালার দেখেন ভাই কত সুন্দর, টোয়েন্টি পাউন্ড, সম্পূর্ণ জরি ওয়ার্ক করা, সম্পূর্ণ। এটাও টোয়েন্টি, জামদানি। ও হ্যাঁ, আমাদের কিন্তু জামদানিও আছে, আমি আসলে দেখাতে পারছি না, আমাদের উপরেই আছে। এই যে একদম উপরে জামদানি শাড়িগুলি, ওগুলি অনলি টোয়েন্টি পাউন্ড করে। এখান থেকে যে যেটা পিক করবেন টোয়েন্টি পাউন্ড করে। আমাদের নিচে এখানে নাই, ও একটা আছে, যাক লাকি আমি উপরেও তো, এই জন্য নামানোর জন্য ভয়ে বলছিলাম যে উপরে। তো যাই হোক, এই যে দেখেন জামদানি শাড়ি অনলি টোয়েন্টি পাউন্ড। এগুলি কালার আছে আরো অনেক, সেম হবে না, বাট সেম ম্যাটেরিয়াল সেম সুতার, জাস্ট কালার চেঞ্জ হবে। টোয়েন্টি পাউন্ড করে জামদানি, চ্যালেঞ্জ করা প্রাইস এগুলা। টোয়েন্টি পাউন্ড কোথাও হবে না, কারণ জামদানি টোয়েন্টি পাউন্ড করে হয় না। এটাও টোয়েন্টি, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, সম্পূর্ণ কাজ করা ভাই দেখেন, সম্পূর্ণ। দেখেন আঁচলটা কত সুন্দর, এটা ওইটারই কালার, কালার অভাব নাই। এটাও টোয়েন্টি, পয়লা বৈশাখের জন্য পারফেক্ট লুক। এটার মধ্যে টোয়েন্টি পাউন্ড অনলি ভাইয়া। এটার মধ্যে আর একটা হবে পিঙ্ক পার, দুইটাই হবে, একটা হচ্ছে বেগুনি একটা পিঙ্ক।
এটা নর্মালি কত ছিল?
Thirty five. এগুলো একদম পাগলা সেল, একটু আগে আসতে হবে, না হয় পাবেন না। আর আমি শাড়িগুলি কোথায় রাখবো আমি দেখাই দিব। এটাও টোয়েন্টি, পয়লা বৈশাখের জন্য।
অনেক কালেকশন আছে আপনাদের।
অনেক ভাইয়া অনেক, আমি তো আপনার সামনে খুললাম, আমার খোলাও হয় নাই ভাই। এই দেখেন টোয়েন্টি পাউন্ডের শাড়ি কত সুন্দর, দেখেন পয়লা বৈশাখের জন্য। এটাও টোয়েন্টি, এটাও টোয়েন্টি, এগুলো সব টোয়েন্টি করে। এটা জামদানি, মেশিনের জামদানি, এটা অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড। এটা তো অনেক কালার, সেম হবে না, সিমিলার হবে। এই যে অনেক কালার, যদি কেউ মা খালা চাচি কিংবা শাশুড়িকে দিতে চায়, আমি বলবো এইসব কালার দিতে পারে, সুন্দর কালার। এই যে দেখেন ভাই, আমরা খুলিই নাই, দেখছেন একদম ইনটেক, কারণ আমাদের এত শাড়ি খোলার সময় পাই নাই। এই যে দেখেন কত সুন্দর, টোয়েন্টি ফাইভ করে মাত্র। কালার হবে, এই যে কালার, এগুলি কালার।
কটা থেকে কটা পর্যন্ত আপনার দোকান খোলা আর কোথায় লোকেশন?
আমাদের লোকেশন হচ্ছে দামিনীজ মলের ভিতরে, Nashara Fashion unit four, একদম সোজা two double seven A Green Street. সবাই আমাকে তো অনেকেই চিনেন আমি জানি। আর আরেকটা কথা কি, সবাইকে আমি খুশিও করতে পারবো না, কেউ আমাকে ভালো বলবে, কেউ আমাকে খারাপ বলবে, এটা নর্মাল, কারণ বিজনেস করতে গেলে এটা হয়। তো যারা আমাকে ভালোবাসেন আমি বলবো জলদি চলে আসবেন। আর যদি কেউ এই এই শাড়িগুলি ছাড়াও আমাদের কিছু এক্সক্লুসিভ শাড়ি আছে, একটু না দেখালেই না, যেমন এগুলো আজকে আসছে, ওখানেও আছে এখানেও আছে, আমি দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে মাসলিন শাড়ি, সম্পূর্ণ হাতে করা। যদি কেউ মাসলিন শাড়ি কিনেন, যে প্রাইস দেওয়া থাকবে আমাদের সেই প্রাইস, যেমন এটার প্রাইস ওয়ান নাইনটি পাউন্ড, একটা শাড়ি আপনারা ফ্রি পাবেন, আমার পক্ষ থেকে একটা শাড়ি ফ্রি পাবেন, আমি আমার পক্ষ থেকে দিব, আমি চুজ করে রেখে দিব আগেই। যারা এক ফ্রি মানে ফ্রি, টাকা লাগবে না।
মানে কি ফ্রি মানে কি? মানে এইটা
এই শাড়ি যে একটা কিনবেন, মাসলিন মাসলিন যে একটা কিনবেন, আমি আবারও বলছি, ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি, যে একটা মাসলিন শাড়ি কিনবেন সে একটা শাড়ি গিফট পাবেন, আমার পক্ষ থেকে একটা গিফট পাবেন।
আচ্ছা মসলিনের, হ্যাঁ,
এবার অন্য শাড়ি, এই যে এগুলো দেখেন, এগুলো একদম ব্র্যান্ড নিউ, এগুলো বিয়ের জন্য, কারণ আপনারা সবাই জানেন লন্ডনে এখন বিয়ের মৌসুম চলছে, তো বিয়ের জন্য একদম পারফেক্ট, খুবই এক্সক্লুসিভ ভাই, খুবই খুবই দেখেন।
অন্য শাড়ি, মানে এক্সক্লুসিভ শাড়িও আছে।
আর আমার সবচেয়ে ভালো দিক হচ্ছে কি জানেন, যে ব্লাউজ একদম রেডি করা, আপনারা ছোট বড় চাইলে আপনাদের মতো করতে পারবেন। Pure muslin, pure muslin sari, এটার মধ্যে অনেকগুলি কালারও হবে। এটা হচ্ছে আঁচল, আর কুচিতেও সম্পূর্ণ এমন কাজ করা, অনেক কালার, নীল আছে, গ্রিন আছে, অনেক কালার। তো সব তো আসলে ভাই দেখানো সম্ভব না।